আজকে এই স্বাধীন বাংলাদেশে কেন আমরা ভারতের দাবিদার হয়ে থাকবো? আপনারা দেখেছেন ব্রিটিশদের সাথে এই বাংলাদেশের জনগণ লড়াই করে গণতন্ত্র পুনরুদ্ধার করেছিল। আপনারা দেখেছেন পাকিস্তানি হানাদারদের তাড়িয়ে একটি বাংলাদেশের সৃষ্টি করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ডাকে, যিনি স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন। আজকে দেশে রাজনীতির নিরাপত্তা নেই, সামাজিক নিরাপত্তা নেই। আজকে অনেকে অনেক কথা বললো সাংবাদিক ভাইদের নিয়ে, সাংবাদিক ভাইদের কোনো নিরাপত্তা নেই। আজকে বিভিন্ন জায়গায় সাংবাদিক ভাইরা হত্যা হচ্ছে, খুন হচ্ছে, তার বিচার নেই। গুম হচ্ছে আমাদের নেতাকর্মী ভাইয়েরা যারা সত্যি কথা বলতে যাচ্ছে, খুন হচ্ছে, হামলার শিকার হচ্ছে। ইভেন আমাদের এই যে চাওয়ালা ভাইরা, রিক্সাওয়ালা ভাইরা, তারাও চা ছাড় পাচ্ছে না এই বর্তমান অবৈধ সরকারের হাত থেকে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বলেছিলেন, প্রতিবেশী হবে আমাদের বন্ধু, কোনোদিন প্রতিবেশী আমাদের প্রভু হবে না। কিন্তু এই এই বর্তমান সরকার শেখ হাসিনা, তিনি ভারতকে আমাদের প্রভু বানিয়েছেন। তিনি ভারতের কথায় উঠেন, ভারতের কথায় বসেন। ভারত থেকে উচ্ছিষ্ট মালামাল আমাদের দেশে রপ্তানি করছে, আর আমাদের দেশের কৃষকরা তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না। সেই মালামাল সিন্ডিকেটের মাধ্যমে তারা বাজারে খুব সংকটের দিকে ফেলে দিচ্ছেন। আমরা যখন বাজারে যাই তখন হাহাকার দেখতে পাই জনগণের। হাহাকার এই কারণে হয়তো বলবেন এখনো তো মানুষ বেঁচে আছে, বেঁচে আছে ঠিকই, কিন্তু চারিদিকে ঋণ আর ঋণ, সেগুলো দেখতে পাওয়া যায় ব্যাংকে গেলে। ব্যাংকে গেলে দেখতে পাওয়া যায় আমাদের বাংলাদেশের জনগণের টাকা কিভাবে লুট করে এই আওয়ামী সরকার বিদেশে পাচার করছে। গত কিছুদিন আগে শুনতে পেলাম, আমি জানি না এখানে আপনারা শুনতে পেয়েছেন কিনা, আমাদের দেশে কে কোন পদে নমিনেশন পাবে কোন এলাকা থেকে, কে কোন পদে মন্ত্রী পরিষদে ডিপার্টমেন্ট ভাগাভাগি করবে, তাও নাকি সিদ্ধান্ত হয় ভারতে বসে, ভারতের সরকার দ্বারা। এই জন্য কি আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম?
আমার প্রশ্ন আমার প্রশ্ন আপনাদের সবার কাছে, আপনারা সব জনগণ কিন্তু স্বাধীনতা যুদ্ধ করেছিলেন, সেখানে কিন্তু শুধু একটি রাজনীতি দল যুদ্ধ করেনি, সেখানে করেছিল আপামর জনতা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন একজন মেজর জিয়া, যিনি দেশের ক্রান্তিকাল বুঝেই ডাক দিয়েছিলেন যুদ্ধে, আর তাই জনগণ ঝাঁপিয়ে পড়েছিলেন, আর আজকের এই বাংলাদেশের সৃষ্টি হয়েছিল।